ভাই কেমন আসতেছো ভাই?
ও ভাই, এই তো আলহামদুলিল্লাহ ভালো, তুমি কেমন আছো ভাই?
এই আল্লাহ রাখছে ভালোই।
তা তোমার চেয়ারম্যান কই?
ওই ঘাটতারাটা গেছে পটুয়ালি রাজনীতির ব্যাপারে। তোমার যে বিচারটা, এই বিচারটা কি ঠিক হয়েছে?
না,
হ্যাঁ, তাইলে বিচার হবে ইলেকশনের পর।
ওই বিক্রি তো আরে আমি এদিন কইয়ে দিছি সরাসরি যে এবছর তুই হইতে না, তোর বিরোধিতা যা লাগে আমি করমু, তোরে চেয়ারম্যান হইতে না, নতুন প্রার্থী দাঁড় করাইয়া এবার আমি হমু।
শোনো, উত্তরপাড়া দিন তারেক, তারেক কিন্তু নির্বাচন করবে।
হুম, কবে কইছা?
হুম, তারেকের কিন্তু মন ভালো।
হ্যাঁ,
হ্যাঁ, কিন্তু আমিও ওর লাগে আর ঘুরবো না, ওর লাগে থাকবো না। আমি তারেকের, হ্যাঁ, তারেকের পিছনে আমি নামবো। আর তোমরা কি, তোমাদের কি, তোমরা তো, আমি তো একা নামতে পারি না। হ্যাঁ, আমি তো মাকড়া মারা। হ্যাঁ, তোমরা যদি থাকো তা তোমাকে লই তারেকের আমাকে ধরতে হইবে।
তারেক যদি ইলেকশন করে আমি তারেকের যত সাপোর্ট লাগে দিমু, ওর পিছে যদি খরচা করা লাগে হ্যাঁ করমু, তবু ওই নবীর চেয়ারম্যানের দেখতে সারমু, আমি ওর গুণগান গামু না, ওরেও চেয়ারম্যান হইতে দিমু না।
তারেক সাহেব এই মোল্লাটা আসার কথা। হ্যাঁ, একটু বই আমরা।
আচ্ছা দাদা আসুক।
আসসালামু আলাইকুম।
ও আলাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আপনারা আছেন ভালো?
আলহামদুলিল্লাহ।
এই আপনার কথাই এতগুণ আমরা এখানে
আমার লাগে কি করবেন, আপনি ঘরে না রাখছে চেয়ারম্যানের পিছে, আমার লাগে তুমি লাভ আছে
এই সমস্যা তো এইটাই, কিন্তু হ্যাঁ তো মনের কথা তো আপনি জানেন না
আচ্ছা বসো বসো বসো।
তাই?
আমাকে, আমরা কোন জ্বালায় আছি,
এখন এবছর তো মনে করেন আমি মোটামুটি কায়দায় আমি দাঁড়াইতে চাই নাই। আমার পিছনে যে ভাই ব্রাদার আছে, চাচারা আছে, এরা বললো যে তুমি ইলেকশনে দাঁড়াও, তোমার মন মানসিকতা ভালো, তুমি এলাকার জন্য কাজ করতে পারবা। আরো কথা বলছে যে মেইন হয়েছে কথা হয়েছিল আমাদের এই গ্রামে আমরা মাদক মুক্ত একটা গ্রাম চাই, যুব সমাজকে আমরা রক্ষা করতে চাই, আমরা আর কিছু চাইনি। কারণ আজকের যুব সমাজ আগামী দিনের ভবিষ্যৎ। আমরা প্রতিটা গ্রামকে যদি মাদক মুক্ত করতে পারি তাই সুন্দর একটা দেশ হবে।
হ্যাঁ, তারেক ভাই এটা সত্য কথা কইছে, এটা
আমরা তো চাই এটা।
আমি আমার আমার কিন্তু টাকা পয়সা নেই, আমি মাত্র মনে হয় দুই লক্ষ টাকা নিয়ে নির্বাচনে নামছি, অনেকে দুই কোটি টাকাও খরচ করে।
এটা দরকার।
তাই তুমি চিন্তা,
যদি আমারে ভালো লাগে আপনাদের মনে যদি চায় তাইলে ভোট দেবেন, পাও ধরে ভোট নেওয়া যায় না, এটা মনের ব্যাপার, ঠিক আছে?
সব ব্যক্তির ভোট দেবেন যে ভালো।
যদি আমাকে ভালো লাগে তাহলে আমার একটা ভোট দিবেন।
তবে তুমি টেনশন করো না, চিন্তাও করো না, তোমার পিছনে যা কিছু করার সব কিছুই কর্ম। তুমি নির্চিন্তায় নির্বিধায় সুন্দরভাবে তুমি মাঠে প্রচারণা চালায় যাও, আমি তোমার সাপোর্টে আছি। আর নবীর চেয়ারম্যান পরে দেখছিল মানে চিন্তা করো না, ওর
না না, নির্বাচনের মাঠ গরম, দেখা দেওয়ার কোনো দরকার নাই। আর সেলিম মিয়া, সেলিম মিয়া তোমার কি খবর?
না হ্যাঁ আমি আমি একটু না না আমি না না আমার ব্যক্তিগত পার্সোনাল আমি আপনার সাথে একটু যোগাযোগ করবো, মানে আমি ওই এজেন্ট নিয়ে বলবো নিয়ে দোকান টোকানে বসছি এবং আপনার কথাই আলোচনা, আমরা একটু পাশাপাশি পারিবারিক ব্যাপার আছে, এদিকে আপনার বাসায় আমরা যাবো আর কি।
তুমি তো হ্যার দলের লোক, তুমি আবার
আমি হ্যাঁ আমি হ্যাঁ সাথীদের না সাথীদের
বাসায় যাওয়া লাগবে না, ছাতি ফুটাও, ছাতি ফুটাও, তুমি ছাতি ফুটাও, ছাতিটা
সাথীটা ফুডান আর একটু,
সাথীদের যদি আর
ফুটাই লাও,
হ্যাঁ
আর যদি ফুটে,
হ্যাঁ ছাতি ফুটাও,
ফুডান একটু ফুডান।
যাক আপনি ইউনুস ভাই কি কও?
হ্যাঁ এটা ঠিক আছে, আর যদি যাওয়া লাগে তাহলে যামু।
ইনশাল্লাহ। না তুমি মুরব্বী কইছো ইনশাল্লাহ,
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে,
হ্যাঁ আমার পিছে আসো, আমার পিছে আসো।
আমি হ্যাঁ ইনশাল্লাহ।
আজ থেকে তুমি আমার কাছের লোক, আমার বাপের বড়
হ্যাঁ আচ্ছা
হ্যাঁ সাথে তুমি থাকবা, হ্যাঁ সাপোর্ট করবা, আমি আছি, যা কিছু দরকার আমি সব দেখি দেখে নেব।
ভাই। ঠিক আছে, তাইলে আপনারা সবাই আছেন ভালো,
হ্যাঁ
আচ্ছা হ্যাঁ হ্যাঁ
আমাকে একটা ভোট দেবেন।
দিমু তো অবশ্যই দিই।
ইনশাল্লাহ।
আমার মার্কা হইছে কলম মার্কা, যেটা হইছে শিক্ষার জন্য মূল জ্ঞানের ভান্ডার।
শিক্ষা শিক্ষা এত ভালো মার্কা,
অবশ্যই আমার এই কলম মার্কায় একটা ভোট দিবেন আপনারা।
ঠিক আছে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
তাইলে আসি, আমরা অনেক কাজ তো, সময় দিতে পারবো না।
হ্যাঁ যান যান ইনশাআল্লাহ।
হ্যাঁ সবাই ভালো থাকবেন।
চেয়ারম্যান সাহেব আছেন? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। এখন তো একটু চেয়ারম্যান হইতে পারি না, এর আগেই যদি বলাও।
ওই তো আমরা যখন বলছি ইনশাল্লাহ।
ইউনুস সাহেব আছেন ভালো?
ইনশাল্লাহ ভালোই আছে।
বসেন। সেলিম মিয়া কি অবস্থা আপনার?
ভালো, যথেষ্ট ভালো। আপনি কোথাও রওনা দিচ্ছিলেন?
তো নবীর সাহেবের কি অবস্থা ইলেকশনের?
সে এখন তো আসে নাই, সে মনে পটুয়ালি আছে।
কোথায় আছে? নমিনেশনের জন্য?
আর ওই যে ওই খবর দি সে বলে দিন পেয়েছে নাকি?
হুম তাই তো আমি তো একদিকে রওনা দিছিলাম, তোমরা ইয়ে পড়লা, আমি তো খুব ব্যস্ত।
হ্যাঁ হ্যাঁ আছে আর কি। হ্যাঁ আমরা একটু কথা একটু কথা কথা বলতাম।
আমার সাথে চলো, আমার সাথে চলো, আসবা দেখবান একটু মাঠটা যা কিরকম আমার।
হুম আটবার কথা কব।
হ্যাঁ হ্যাঁ লোকজন কিরকম আছে।
আচ্ছা ইনুস ভাই এইটা হোক।
আসো বেলাল ভাই, হ্যাঁ আসো।
আসছিলাম তো কথা বলার জন্যই।
এইবারে লোকজন আছে?
আছে মনে হয় আছে। ওই তো ঘরে হ্যাঁ একটু লামেন দিয়ে দিক।
কাকু ঘরে আছেন? বা আছেন কি বলতো? আর নিচে নামেন। এই মগো নতুন প্রার্থী, এদিকে আন ভাই, তারেক ভাই।
চেয়ারম্যান সাহেব
নবীনের তো কয়েক ফির হয়েছে, এখন আমাকে নতুন প্রার্থী হয়ে যায়।
হ্যাঁ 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 আচ্ছা।
এবার তো আমি ইলেকশন করতেছি, তো আপনাদের নতুন একজন প্রার্থী, যদি ভালো লাগে একটা ভোট দেবেন।
হুম, বলতে তুমি আনা ওই রাস্তায় দরকার, এই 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 এইটা কি কোন রাস্তায় পাকা রাস্তা কাঁচা করে দিব।
কোনটা? এই রাস্তা রাস্তাটা আমরা পাকা করে দিব। আর কোনো সমস্যা? একটা টিউবওয়েল লাগে আমার মনে হয় বাড়ির ভিতরে টিউবওয়েল লাগে,
হুম, না ঠিক লাগবে। হয় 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 হ্যাঁ
আমাকে বাড়ি একটা টিউবওয়েল দিম, অত্যেলি দিম, জান কথা দিয়ে গেলাম।
একটা টিউবওয়েল।
হ্যাঁ ঠিক।
আচ্ছা একটা টিউবওয়েল দিব।
মুই হইল জাহাঙ্গীরের বুয়া, ওই জাহাঙ্গীর
হ্যাঁ,
ও
বুঝছেন?
আর
ঠিক।
চিনতে পারছেন?
হ্যাঁ শুনতে পাচ্ছি।
আর তো কোনো সমস্যা নাই।
না না, এই দুটি লই।
হ্যাঁ,
যদি মনে মনে ভালো লাগে মন থেকে, তাইলে
হুম
একটা কলম মার্কে একটা ভোট দিন,
একটা ভোট দেবেন।
হুম,
কলম মার্কা
আমার মার্কাটা কলম মার্কা, ঠিক আছে?
ঠিক আছে। হুম,
আবার ফ্যামিলি সবাই, বাড়ির সবাই মিলে যাই ভোট দেবেন,
যে কইবে
হ্যাঁ,
ঠিক আছে?
আমাকে এই এলাকার উন্নয়ন আমরা করবো,
করব।
হুম,
যেরকম করবো।
আমরা চাইতেছি প্রতিটা গ্রাম যুবকদের মাদক মুক্ত করার জন্য আমাদের উদ্যোগ, মাদক মুক্ত একটা গ্রাম,
দেখবেন যে লুফা দেয় কেমন তারা ইনশাল্লাহ।
কি বলে?
ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে।
শেষ কথা হইলো যাই আমরা হইতে পারলো আপনারা পাইবেন না হইতে
সালাম আলাইকুম।
ওই জন্য তুই কি বলবি?
পারলো পাইবেন।
আসসালামু আলাইকুম, আসি
এইসব ঘরে মানুষ নাই,
খোদা হাফেজ।
দোয়া করেন আর ভোটটা দিয়ে নই কলম মার্কায়।
এইসব বাড়িতে মানুষ নাই। আচ্ছা ঠিক আছে, এন্দে চলো, এন্দে চলো।
আচ্ছা আসি, আসো আসো।
মির্জাগঞ্জ থানায় কি নেতা আছে? কোন নেতা? আরো জোরে। মার্কাটা কি? আরো জোরে।